আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ইংরেজি বইয়ের এই অংশটা কিন্তু পার্ট পার্ট অর্থ সহকারে পড়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমাদের পরীক্ষায় যদি এই প্যাসেজটা আসে তাহলে কিন্তু বাংলার মতো করে বুঝে বুঝে উত্তর দিতে পারবে। তো এই জাতীয় ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমাদের ক্লাসের ভিডিওগুলো দেখে নিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। তো চলো আমরা শুরু করি। A large number of Bangladeshi, বিপুল সংখ্যক বাংলাদেশি, গো অ্যাব্রোড বিদেশে যায়, ফর ওয়ার্ক কাজের জন্য। বহুল সংখ্যক বাংলাদেশি কাজের জন্য বিদেশে যায়। There is আছে বা রয়েছে বা থাকে, অলওয়েজ সর্বদা, অর্থাৎ সর্বদা থাকে, এ হাই ডিমান্ড একটা ব্যাপক চাহিদা, ফর ওয়ার্কার্স কর্মীদের জন্য, ইন কান্ট্রিজ দেশগুলোতে, কোন দেশগুলোতে, লাইক the UAE সংযুক্ত আরব আমিরাত, Oman, Saudi Arabia, Qatar, Bahrain etcetera ইত্যাদি। তো এই দেশগুলোতে, এই দেশগুলোর মতো যে দেশগুলো আছে সেই দেশগুলোতে কর্মীদের জন্য কিন্তু ব্যাপক চাহিদা সর্বদা থাকে। These countries এই দেশগুলো প্রিফার পছন্দ করে বাংলাদেশি ওয়ার্কার্স বাংলাদেশি কর্মীদেরকে পছন্দ করে, because কারণ, দে আর তারা হচ্ছে হার্ড ওয়ার্কিং কঠোর পরিশ্রমী। হাওয়েভার যাই হোক, it is unfortunate এটা দুর্ভাগ্যজনক, দ্যাট যে, যাই হোক এটা দুর্ভাগ্যজনক যে, মেনি অফ our workers আমাদের কর্মীদের অনেকেরই, আর ফোর্সড বাধ্য করা হয়, টু do করতে, ওড জবস নিম্নশ্রেণীর কাজ বা ছোট কাজ করার জন্য বাধ্য করা হয়। আর ফোর্সড মানে কি বাধ্য করা হয়, আর রিটেন লেখা হয়, আর ইটেন খাওয়া হয়, আর প্লেট খেলা করা হয়। তো আর ফোর্সড বাধ্য করা হয়, ইন those countries ওইসব দেশগুলোতে, অ্যান্ড এবং, অ্যাজ এ রেজাল্ট ফলে, দে are not paid তাদেরকে দেয়া হয় না। এখানে কিন্তু পেইড মানে কি এই যে মূল্য দেয়া, তো তাদেরকে মূল্য দেয়া হয় না ওয়েল ভালোভাবে, অর্থাৎ তাদেরকে ভালো মূল্য দেয়া হয় না, ভালো বেতন দেয়া হয় না। এখানে পে মানে ওই যে বেতন বা এই যে পারিশ্রমিক দেয়া সেটা। ওয়ান রিজন একটা কারণ, ফর this এর জন্য একটা কারণ, ইজ হচ্ছে দ্যাট যে বাংলাদেশি ওয়ার্কার্স বাংলাদেশি কর্মীরা আর অফেন not প্রায়ই না, গুড অ্যাট দক্ষ, অর্থাৎ প্রায়ই দক্ষ নয়। গুড অ্যাট মানে কি দক্ষ, গুড অ্যাট English ইংরেজিতে, অ্যারাবিক আরবি ভাষায়, অর আদার ল্যাঙ্গুয়েজেস এবং অন্যান্য ভাষায় তারা কি দক্ষ না, প্রায়ই তারা দক্ষ থাকে না, অর্থাৎ দক্ষ নয়। Which are required যেগুলো প্রয়োজন, অ্যাব্রোড বিদেশে, যেগুলো বিদেশের জন্য কি প্রয়োজন এই ভাষাগুলো। দেয়ারফোর এই কারণে, It is important, এটা গুরুত্বপূর্ণ, ফর ওয়ার্কার্স, কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ, to develop their language skills, তাদের যে ভাষা দক্ষতা উন্নতি করা। টু ডেভেলপ মানে কি উন্নতি ঘটানো বা উন্নতি করা। কর্মীদের জন্য যে ভাষা দক্ষতাগুলো কি উন্নত করা তাদের জন্য বা কর্মীদের জন্য কি খুব গুরুত্বপূর্ণ। বিফোর গোয়িং, যাওয়ার পূর্বে, টু আদার কান্ট্রিজ, অন্যান্য দেশে যাওয়ার পূর্বে এই ভাষা দক্ষতা উন্নয়ন করা কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ। ফর ওয়ার্ক, কাজের জন্য, অর্থাৎ কাজের জন্য যে অন্যান্য দেশে যাওয়া। This will help, এটা সাহায্য করবে, দেম, তাদেরকে, সিকিওর মানে নিশ্চিত করতে, বেটার জবস, ভালো চাকরি নিশ্চিত করতে, অ্যান্ড এবং রিসিভ, গ্রহণ করতে, অর্থাৎ টু রিসিভ, গ্রহণ করতে, the pay মানে কি বেতন, অর্থাৎ বেতন বা স্যালারি সেটা গ্রহণ করতে, অ্যান্ড বেনিফিটস এবং সুযোগ সুবিধা, they deserve, তারা প্রত্যাশা করে বা দাবি করে এইরকম একটা সুযোগ সুবিধা বা বেতন, ভালো বেতন গ্রহণ করতে, এগুলো তাদেরকে কী করবে? সাহায্য করবে। ইন this way, এইভাবে, they will be able, তারা সক্ষম হবে, টু সাপোর্ট, ভরণ পোষণ করতে, their families, তাদের পরিবার, বেটার, ভালোভাবে, তাদের পরিবারকে ভালোভাবে ভরণ পোষণ করতে বা সাপোর্ট করতে সক্ষম হবে, অ্যাজ ওয়েল অ্যাজ এবং কন্ট্রিবিউট, অবদান রাখতে সক্ষম হবে, মোর ইফেক্টিভলি, অধিক কার্যকরভাবে, টু the development, উন্নয়নে, অফ our country economy, আমাদের অর্থনীতির উন্নয়নে অধিক কার্যকরভাবে অবদান রাখতে সাহায্য করবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো তোমরা দেখে নিও। আসসালামু আলাইকুম।